হাতেরটা ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো 20 অক্টোবর সোমবার, আর শুভ kalipujo সবাইকে। এই দিনটা খুব ভালোভাবে কাটাও। আমাদেরও অনেক কিছু প্ল্যান আছে, মায়ের দর্শন করতে যাব, মায়ের পুজো দিতে যাব। আর আজকে অনেক সকালে উঠে গেছি, সব কাজ ফটাফট করছি, ঘর পুরো ঝাড়ু তাড়ু সব হয়ে গেছে, বাইরে এখন আলপনা দিচ্ছি। আর রঙ্গোলিটা খুঁজে পাচ্ছি না, কেননা রঙ্গোলিটা জানি না কোন বেডের নিচে আছে, এখন আর খোঁজার টাইমও নেই, তাই ভাবছি আলপনা দিয়ে দিই, আর ফুল আনবো, ফুল দিয়ে সাজিয়ে দেবো, তারপর প্রদীপ লাগিয়ে দেবো, ওটাই ভেবেছি এখন। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আলপনাটা দেখাও একটু। এই স্টার্ট করেছি সবে। রঙ্গোলিটা খুঁজে পেলে ভালো হতো, বাট আগের বছর যেহেতু ছিলাম না, জানি না রঙ্গোলিটা কোথায় আছে আর কোন বেডের নিচে আছে, ঠিক মনে পড়ছে না। তাহলে সব কিছু তুলতে হবে, আবার লেট হবে, তাই এটা দিয়ে বার করে দিচ্ছি, আলপনাই দিয়ে দিচ্ছি, ভালো হবে। এই দেখো এরকমভাবে আলপনা দিয়েছি, অত তো ভালো পারি না, কিন্তু একটা চেষ্টা করেছি, তোমরা জানিও কীরকম হয়েছে। আর এখানে ফুল আনবো, এগুলো ফুল দেবো আর দিয়া জ্বালিয়ে দেবো। ভালোই লাগছে, আমাকে তো ভালো লাগছে। চলো এই কাজটা হয়ে গেল, এবার বাকি করা যাক। আমরা এখন বেরোচ্ছি, মোটামুটি সব কাজ হয়ে গেছে, ঘর মোছাটা বাকি আছে, বাকি সব হয়ে গেছে। ফুল আর মিষ্টিটা নিয়ে আসবো, দেখি ফুল পাই কিনা, গাঁদা ফুল নিয়ে আসতে হবে, দেখা যাক কতদূর কি পাওয়া যায়। আর মিষ্টি নিয়ে আসবো ঘরের পুজোর জন্য, আবার মন্দিরে যে যাব তার জন্য নিয়ে আসবো। এসে ঘরটা মুছে স্নান করে রেডি হয়ে যাবে নাকি? পুজোটা তুমি করে দেবে ঘরে।
হুম।
এ উপোস আছে, বেশি কথা বলবে না আজকে।
কেন বলবো?
চলো যাওয়া যাক। হ্যাঁ কেন বলবে না, কত বছর হয়ে গেছে, 10-12 বছর হয়ে গেছে নাকি? কত বছর হলো তোমার? 15-20 বছর,
16-17 বছর হবে।
16-17 বছর হয়ে গেছে।
ক্লাস 8 9 থেকে করছি আমি।
বাহ ভালো। চলে এসেছি কান্তি সুইটসে, বেশ ভালো ভিড় আছে আজকে। কখন পাবো কিছু জানি না, ঝামেলাও করছে সবাইকে, একটু পেশেন্সও নেই কাস্টমারদের মধ্যে। ফুল মিষ্টি সব নেওয়া হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক।
সব হলো ফাইনালি নাকি? 1 কিলো ফুল নিয়েছি, মিক্সড ফুল নিয়েছি। আজ এই বছর ফুল দিয়ে সাজাবো ঠিক করেছি। ওড়নাটা চলে আসছে। বাইরে থেকে এসে আমি পুরো ঘর মুছে নিয়েছি। ঘরটা না মুছলে যেন কেমন লাগছিল। পুজোর দিন একটু ঘর পরিষ্কার থাকবে না এমনটা হয় না। আর আমার এমনিতে একটু মোছামুছির একটু আলাদাই স্বভাব আছে, মানে ভালো লাগে না নোংরা থাকলে। আর এখন ঘড়িতে বাজে 12:30। আমি এদিকে আমার জন্য খাবার বসিয়ে দিচ্ছি, ভাত আর একটু ফ্যান ভাত করব আর আলু চোখা, আর কিছু করবো না। সুমিত তো বলছে খেয়ে যেতে, বাট আমি ওই 3টা রুটি খেয়েছি সকালে, আর ঘুগনি ছিল আগের দিনের, তো আমার খেয়ে যেতে ইচ্ছে করছে না। দেখি খিদে পায় কি না পায়, যদি খিদে না পায় রেডি করা থাকবে, এসে খেয়ে নেবো। আগে পুজোটা দিতে হবে। তারপরে এসে আমি ওই যে ফুল নিয়ে এসেছি, আজ 1 কিলোর মতো ফুল নিয়ে এসেছি, গাঁদা ফুল। ওটা দিয়ে ফুল দিয়ে সাজাবো চারদিকে। যেহেতু রঙ্গোলি নেই তো ফুল দিয়ে সাজাতে হবে। রঙ্গোলি আছে জানো তো, কিন্তু দেখি পারি কি না বার করতে, চেষ্টা করব। আর ফুল দিয়ে পুরোটা সাজাবো, একটা ফুলের মালা করব, বাইরে লাগাবো, এন্ট্রান্সে একটা লাগাবো, তো ওইগুলো কাজগুলো আছে। তারপর এসে আবার খাবারও বানাতে হবে, কেননা সুমিত তো অনেক খায়নি, তো রাত্রিবেলায় 9:30 10টার দিকেও খাবে, তখন কি হয়ে যাবে। মানে পুরো ঘর মেনলি সাজাতে হবে দেওয়ালির দিন। কি একটা আওয়াজ করছে, ওই জন্যই আমি একটু তাড়াহুড়ো করছি। তারপরে ও স্নান করতে গেছে, এসে পুজো করে দেবে, তারপর আমরা বেরোবো। আমিও স্নান করবো, তারপর বেরোবো রেডি হয়ে। ওটাই আপাতত প্ল্যান আছে। আর বাইরে আজকে ভালো ওয়েদার আছে, এটাই চাপ নেই, কোনো মেঘলা ওয়েদার নেই, রোদ দিচ্ছে, রোদ ঝলমলে আবহাওয়া আছে। আর আজকে তো আমি নিরামিষ, আজকে তো কোনো পেঁয়াজ রসুন করবো না, আলুটা শুধু নুন তেল দিয়ে মাখবো, তাহলেই হয়ে যাবে। নুন তেল আর লঙ্কা দিয়ে। এই যে এই জাস্ট সেদ্ধ করতে বসিয়েছি আমি আলুটা, এখানে ভাত হচ্ছে। এসেছি আর এখানে পুজো হয়ে গেছে, ঘরের পুজো হয়ে গেছে। এখানে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য ফলগুলো আবার ধুয়ে নিয়েছি, এখানে মিষ্টি রেডি করে নিয়েছি, ফুল রেডি করে নিয়েছি। আর এখানে এই ফুলগুলো বার করেছি আমি, একটা এগুলো দিয়ে সাজাবো চারদিকে, দেখি একটা মালা হয়তো বাইরে লাগাবো, না হলে চারদিকে সাজিয়ে দেবো, এটাই এখন করবো। আর আমাদের যেতে এখনও দেরি আছে, 4টা 4:30 নাগাদ যাবো।
এই দেখো এরকম কিছু একটা লাগছে, পুরোটা দিতে পারিনি, তাহলে আমার ফুল কম পড়ে যাবে যেটা আমি প্ল্যান করেছি। ভালোই লাগছে, আমাকে তো বেশ ভালো লাগছে। আর এই যে এই সুতোটাও একটু ছোট, একদম পাতলা হয়ে গেছে, এরকমই আছে আমার কাছে, নেই আর। আর একটু ফুল দিয়ে সাজালাম। আর এগুলো তো আগের থেকেই ছিল, diwali তে কিনেছিলাম কোনো এক বছর। ভালো লাগছে দেখতে। এবার এখন আমরা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 3:40। আর এই যে ধনতেরাসে যেটা কিনেছিলাম সেটা পরেছি, আমার ভালো লাগছে না? এই জন্যই কেনা, যাতে এই যে শাখাটা আমি ডেলি পরে থাকি তার সাথেও পরতে পারি। শাখা তো চেঞ্জ করিনি, শাখা বাঁধা পরিনি, ভালো লাগছে না বলো?
হুম।
আর আজকে আমরা ম্যাচিং ম্যাচিং হয়েছি, তোমাদের দেখাচ্ছি। আর এখানে আমি ফুল কেটে রেখেছি সব কিছু আমরা দুজনে মিলে, এটা এসে সাজাবো তাই। আর ওর লুকটা আমি দেখাচ্ছি, দাঁড়াও, তারপর তোমাদেরকে বাইরে আরও একটা জিনিস দেখাচ্ছি। আজ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দেখো আমি বললাম কি যে গরম লাগবে, রাস্তায় রোদ থাকবে, গরম লাগবে এটা পরলে, বাট তুমি পরতে চাইলে, সেই জন্য তোমার উপর, তুমি যেহেতু আজকে উপোস দিয়ে আছো, তোমার উপর মা কালী একটু দয়া করেছেন বলে আজকে অবস্থাটা তোমাদের দেখাই। এবার বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এবার আমরা কি করে যাব জানি না, বৃষ্টি পড়ছে বাইরে, হঠাৎ করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, কোনো মেঘ নেই কিছু নেই, বাস হয়ে গেল।
হঠাৎ করে বৃষ্টি দিবি।
কি করে বেরোবো জানি না এবার, কি বলছো?
একটু ওয়েট করবো, একটু ওয়েট করবো, তারপর বেরোবো।
ওটাই তো। আর এখানে দেখো আমি দুটো আলাদা আলাদা করে সেপারেট করে রেখেছি পেপারের উপর, তারপর বাকিটা মুছে নিয়েছি, তাই যাতে ডাস্ট না, ওখানে অনেক গুঁড়ি গুঁড়ি থাকে তো যাতে না হয়। এসে সাজাবো এটা। আর যদি বৃষ্টি পড়ে আমি এখনই সাজাতে স্টার্ট করে দেবো। আর এখানে আমি সব ঠাকুরের রেডি করে রেখেছি, সব কিছু রেডি হয়ে গেছে, এখানে ইনি আর এখানে আমি। বাট আমাদের দুজনে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে কীরকম একটা। আমরা চাইনি ম্যাচিং ম্যাচিং করতে, আমি খুঁজছিলাম কোনটা পরবো কোনটা পরবো, ভাগ্যিস শাড়ি পরিনি বুঝলে, তাহলে বৃষ্টি পড়ছে বাইরে।
হুম।
আমি ভাবছিলাম যে শাড়ি পরবো কি, দিয়ে বললাম না শাড়ি পরবো না থাক। আর দেখো হাতেরটা ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। দেখা যাক কতক্ষণে আমরা বেরোতে পারি। এবার ওইটাই করবো, আর নাহলে আমি ওটা সাজাবো, আর কি করবো। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আমি কি করব? আমি এখানেই সাজাচ্ছি, আর কি করব। কি করবে গো?
গাড়ি বুক করতে হবে তাহলে, যেতে যাচ্ছে।
দেখো না অটোতে কত দেখাচ্ছে, আজকে আবার চার্জ বেশি থাকবে I think.
দেখছি।
এই সাজাতে খুব ভালো লাগে আমাকে।
হঠাৎ বৃষ্টি এলো,
জানি না।
তো আমি বললাম মেঘের গর্জনা হচ্ছে, তুমি না বোম ফাটছে।
আমি ভাবলাম যে কেউ বোম ফাটাচ্ছে গো, আমি বুঝতে পারিনি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
273 অটো ক্যাব 284।
কিটা? বাট একটাই মুশকিল, আসার সময় দিয়ে আমরা আরো অটো পাবো?
পেয়ে যাবো, অটো না ক্যাব পেয়ে যাবো। দেখছি একটু ওয়েট করে নি।
বেশ ভালো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এখানে আমি প্রদীপ দেব। এখন আমরা বেরোচ্ছি, এই বৃষ্টিটা জাস্ট বন্ধ হয়েছে, জানি না আরও হবে কিনা, মেঘটা ডাকছে। আর এই যে আমি স্টার্ট করে দিয়েছিলাম অলরেডি, হাফ খেয়ে যাচ্ছি। এই যে দুদিকে প্রদীপও বসিয়ে দিয়েছিলাম। চলো যাওয়া যাক এবার, এটা এসে করবো। আমরা বাড়ি পৌঁছে গেছি, মাঝে বৃষ্টিও পেয়েছি, তাও আমরা হালকা বৃষ্টি পড়ছিল চলে এলাম। কেন আমার চাপ আছে না, এসে এখানে সাজাতে হবে, তারপর সন্ধে দিতে হবে, চারদিকে দিয়া জ্বালাতে হবে, খাবার বানাতে হবে। আর জানো তো আমি ওখানে খিচুড়ি ভোগ খেয়ে এসেছি। আমি একা খেতে সত্যিই ভালো লাগছিল না, এখন হয়তো সুমিত বিশ্বাস করবে না, আমার মজা কুড়াবে, কিন্তু একা খেতে ভালো লাগে না। এটা আমি ফটাফট করছি এবার, একদম পুরো তাড়াহুড়ো লেগে গেছে। আমি ভাবলাম পরে ফ্রেশ হবো, ফ্রেশ পরে হবো, আগে জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম আর স্টার্ট করে দিয়েছি। আর ওটা তো ড্রেসটা ভিজেও গেছে না, বৃষ্টি পেয়েছি তাই।
হয়ে যাওয়ার পর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি, চারদিকে দিয়া জ্বালিয়ে। দেখো এরকম কিছুটা দেখতে হয়েছে, ফটাফটের মধ্যে করেছি, বাট ভালো লাগছে দেখতে। আর এখানে এই যে, আর এই যে এন্ট্রান্সে এটা করেছি, মোটামুটি করেছি, যা হোক করে দিয়েছি, ভালোই লাগছে না বলো?
হুম।
আর এখানে আমি একটা প্রদীপ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে, অনেক তাড়াহুড়োতে করেছি। আর বাইরেও পুরো, তার বাইরেও আমরা লাগিয়ে দিয়েছি। ওটা আবার খুলবে? বাইরে লাইটটা জ্বালো। আরামসে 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 আরামসে। এই যে বাইরেও প্রদীপ দিয়ে দিয়েছি, বন্ধ হয়ে যাবে, হাওয়া চলছে, হাওয়া চলছে, বন্ধ করো। এবার লাইটটা অফ করো না, দেখি কেমন লাগছে দেখতে। এবার আমি ড্রেস চেঞ্জ করে সন্ধে দেবো। এবার দেখো কি ভালো লাগছে, চারদিকে লাইট অফ করে দিয়েছি। বাহ, ফটাফটের মধ্যে বেশ ভালোই করেছি। আর ওই যে বাইরে লাইট জ্বলছে। চলো এবার সন্ধেটা দিদি। ঘড়িতে বাজে এখন 7টা বেজে গেছে। এখন ঘড়িতে বাজে 8টা। আমি রাতের খাবার বসিয়ে দিয়েছি, লুচি হবে আর আলু আর মিষ্টি আছে। এই যে এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি, এখানে আটা মাখা আছে লুচির জন্য, এখানে পেস্ট আছে টমেটো, আদা, লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। যেহেতু আজকে নিরামিষ আলুর দম হবে তো ওটাই বানাচ্ছি। আর বাইরে বিশাল ফটাকা ফাটছে, ওটাই কি আওয়াজ হচ্ছে, সবাই বেশ মজা করছে। চলো এবার আমি আলুর দমটা বানিয়ে নিই, তারপর লুচিটা বানাবো। আর সুমিতের যখন বাড়ি থেকে ফোন আসবে তখন ওরা খাওয়া দাওয়া করবে। বাড়ি থেকে ফোন হয়তো গ্রামের বাড়িতে গেছে, পুজো হচ্ছে ওখানে, জল এলে না, ঘট এলে তারপরে ওরা ফোন করে বলে, তারপরে এরা খাওয়া দাওয়া করে।
ঘট এলে ঘট।
কিন্তু মা বাবা আজকে রাত্রেও খাবেন না, না উপোস পুরো।
না।
মা বাবা কালকে খাবেন, ওটাই ওদের নিয়ম। আর আমরা যেখানে কালীবাড়িতে পুজো দিতে গেছিলাম ওখানে বললো যে 8টার সময় পুজো স্টার্ট হবে, 10টার সময় পুষ্পাঞ্জলি। আর ওখানে যখন আমি পুজো দিলাম তখন ওখানে খিচুড়ি পাওয়া যাচ্ছিলো, খিচুড়ি ভোগ পাওয়া যাচ্ছিলো, আমি একটু খিচুড়ি ভোগ খেয়েছি। আর যারা উপোস তারা তো খেতে পারবে না, আমরা যারা উপোস দেয়নি তারা খেয়েছে, ওটাই। এই যে তেল গরম হয়ে এসেছে, ফটাফট বানাচ্ছি, 9টা 9:30টাকে হয়ে যাবে। আমি তো দেখেছি 6 বছর, 6 বছরে দেখছি ওই 9টা 9:30টার সময় ফোন আসে না, কি বলো?
হুম।
15 বছর করছে, আমি মাত্র 6 বছর দেখছি। ভালো করা ভালো।
দেখছো কি ফটাকা ফাটছে?
18-19 বছর হবে
18-19 বছর বলছে বাবারি। তুমি কটা তখন ক্লাস কিসে পড়তে, কোন ক্লাসে পড়তে?
7-8।
7-8। ভালো। আর যে মানুষটা সব সময় শুধু খিদে পেয়েছে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, সে যে আজকে মায়ের মহিমা বটে, একবারও খাবার কথা বলেনি। দুবার কবার চা খেয়েছে, তিনবার চা খেয়েছে, আর কিচ্ছু খাওনি না? ভালো, মা ভালো রাখুক তোমাকে। লুচি রেডি হয়ে গেছে, এই যে এতগুলো লুচি হয়েছে। আর তোমাদের আলুর পোস্ত বলছি, আলুর দমের কালারটা দেখায় নিরামিষ আলুর দমে সেরকম কিছু দেওয়া নেই। এই যে এরকম হয়েছে, পুরো গরম, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট ভালো কালার এসেছে। আর কড়াইটার অবস্থা দেখো কি হয়েছে, পুড়ে গেছে। লুচি করলে এরকমই হয়। আর এখনও এগুলো জ্বলছে। দাঁড়া বাইরে দেখি কি অবস্থা, যা ফটাকা ফাটছে বাপরে। দেখি আমাদের বিল্ডিংয়ের নিচেও ফাটানো চলছিল। যেগুলো শব্দবাজি হয় না সেগুলো খুব কানে লাগে। বাপরে কি অবস্থা দেখো। এদিকে এসো, শুনছো? এদিকে এসো, কি অবস্থা দেখো নিচটা কি করেছে বলো।
হুম,
আর তার সাথে বৃষ্টি হয়েছে, আর এরকম একদম পুরো চিপকে গেছে।
ওরে পুরো ধোঁয়া হয়ে গেছে।
আর ওই যে ব্রিগেডে পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে, পুরো ধোঁয়া। এবার সত্যি বৃষ্টির দরকার মনে হচ্ছে। এখন ঘড়িতে বাজে 9টা। বাড়ির থেকে ফোন চলে এসেছে যে এবার খেতে পারবে, তাই আমি খাবার দিচ্ছি। বললাম প্রণাম করে এসো, আর খাবার দিচ্ছি। এই না মিষ্টি একটু নিয়ে নাও, সকালে ঠাকুরের পুজো হয়েছিল না। এই যে খাবার দিয়ে দিই এবার। মিষ্টি তো পরে খাবে তুমি। কটা লুচি দেবো বলবে আমাকে? 5টা দিই এখন নাকি? আজকে আবার উপোস পেটে বেশি খেতে পারবে না।
5 টাকা দাও।
হ্যাঁ পরে দেবো, আরও আছে তো।
হুম।
আর সবজিটা দিয়ে দিই। সেই কখন কালকে রাত্রিবেলায় খেয়েছে। যে হয়ে গেছে। এবার খাবারটা দিয়ে দিই, চলো খাবারটা খেয়ে নিই, দুজনেই খেয়ে নিই। আর বাইরে এখনো ফটাকা ফাটছে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, তারপর দেখি আমরা একটু সিনেমাটা দেখি কিনা, নাকি শুয়ে পড়ি, সেটাও দেখা যাক।
চলো, আমাদের ডিনার কমপ্লিট। আর ডিনার করে আমি ভালো করে মুখটা ফ্রেশ হলাম, একটু একটু স্ক্রাবার দিয়ে মুখটা ধুলাম, ভালো করে ফ্রেশ হয়ে গেছি। এবার চুলটা ঠিক করবো, তারপর আমরা ওয়েব সিরিজটা কন্টিনিউ করব। আর ওই যে পুজো এলো পুজো এলো, ওটাই ভালো লাগে গো, পুজো শেষ হয়ে যায়। আর ভেবেছিলাম দুর্গা পূজার পর ভেবেছিলাম অ্যাটলিস্ট কালী পুজো তো আছে, তা ঠিক আছে, আর কিছুদিন পরে কালী পুজো, মনটা ভালো লাগছিলো। এবার তো আর কিছুই নেই, এবার মনটা সত্যিই খারাপ হয়ে যাচ্ছে। আর তোমাদের কীরকম কী কালী পুজো কাটলো সেটাও কমেন্ট করে জানাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখাবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.